উফ, হোয়াটসঅ্যাপ খুললেই শুধু একটাই প্রশ্ন, তোমরা তোমাদের চ্যানেল নাকি সাবস্ক্রাইবার বাড়াতে পারছো না। দেখো তো আমার চ্যানেলে আজকে বর্তমানে, এটা আমার সেকেন্ড চ্যানেল কিন্তু, হ্যাঁ, বর্তমানে তেরো হাজার নশো পঁয়তাল্লিশ সাবস্ক্রাইবার। এটা কিন্তু আমার লং ভিডিও চ্যানেল। দেখি কটা ভিডিও আপলোড করা হয়েছে এই চ্যানেলে। তো চলো আমি এই চ্যানেলে চলে যাচ্ছি। এই চ্যানেলে মাত্র ভিডিও আপলোড করা হয়েছে একশো একটা, একশো একটা ভিডিও আপলোড করেছে। এবং এই চ্যানেলে আমি কিন্তু লং ভিডিও আপলোড করি, কোনো শর্ট ভিডিও নয়। তাহলে এই চ্যানেলটা আমার কিন্তু খুব বেশি ভিডিও আপলোড হয়নি, তাও কিন্তু প্রায় চোদ্দ হাজার সাবস্ক্রাইবার হতে যায়। কিন্তু তোমরা দীর্ঘদিন পরিশ্রম করেছো, তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবারই কমপ্লিট হচ্ছে না। আজকে এই ভিডিওতে আমি তোমাদের দুটো পদ্ধতি বলবো, যার মাধ্যমে তোমরা কিন্তু খুব সহজেই সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। প্রথম পদ্ধতিটা একদম ইজি, কিন্তু সেকেন্ড যে পদ্ধতিটা সেটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং। তোমরা কিন্তু তোমাদের ভিডিও অন্য অন্য চ্যানেলে প্রমোট করতে পারবে, অন্য অন্য চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। তো এই যে দুটো বিষয়, এই দুটো বিষয় জানতে গেলে আজকে ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আজকে চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেখো পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো আমরা যখন ইউটিউবে যাবো না, ইউটিউবে গিয়ে আমরা দুটো অপশন দেখতে পাবো। এখানে দেখো এই যে পোস্ট অপশানে, ঠিক আছে, পোস্ট অপশানে দুটো অপশান দেখতে পাবো। একটা হচ্ছে post and update to your fans, আরেকটা আমরা দেখতে পাবো এখানে যারা আমাদের চ্যানেলে কমিউনিটি পোস্ট করেছে। তো এই দুটো অপশানকে আমাদের কাজে লাগাতে হবে, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে বলি, তোমরা আমার চ্যানেলেও তোমাদের ভিডিও প্রমোট করে কিভাবে তোমরা খুব সহজেই সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। তো সবার প্রথম আমরা চলে যাব প্লে স্টোরে, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে এখানে আমরা লিখবো হচ্ছে ইমেজ সার্চ বলে। তো ইমেজ সার্চটা আমরা এখান থেকে নিয়ে নেবো। তো চলো এটা ইমেজ সার্চটা আমাদের ফোনে নিয়ে নিয়ে যাক। তো চলো যাই হোক, এটা কমপ্লিট হয়ে গেল। তো এরপরে দেখো ইমেজ সার্চটা আমরা ওপেন করব, ঠিক আছে। তো ইমেজ সার্চ ওপেন করলাম, এইখান থেকে আমরা লিখবো ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম পিএনজি লোগো, ঠিক আছে। তো পিএনজি লোগো লিখলাম, এখানে দেখো প্রচুর ইনস্টাগ্রামের লোগো চলে এলো। তো আমরা এখান থেকে এই ইনস্টাগ্রামের লোগোটা নিয়ে নেবো, নিয়ে এই অপশানটা আমরা ক্লিক করব, এই অপশানটা ক্লিক করবো, ঠিক আছে। তো ক্লিক করে আমাদের গ্যালারিতে ফটোটা সেভ হয়ে গেল। এরপরে আমরা সার্চ করব হচ্ছে ইউটিউব, এরপরে আমরা সার্চ করব ইউটিউব পিএনজি লোগো, ঠিক আছে। তো ইউটিউবেরও পিএনজি লোগো আমরা নিয়ে নিলাম, নিয়ে আবার সেম আমরা কি করব, এই অপশানটায় ক্লিক করব। তো এই অপশানটায় ক্লিক করলাম, আবার ব্যাক করব। এবারে আমরা নিয়ে নেবো হচ্ছে ফেসবুক, ফেসবুক, ঠিক আছে। তো এই ফেসবুকেরও আমরা পিএনজি নিয়ে নিলাম লোগো, এখানে ক্লিক করে। তো চলো আমাদের তিনটেই কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেল, ঠিক আছে। তো চলো গ্যালারি আমরা অপশান ওপেন করি। তো দেখো তিনটেই কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। এরপরে আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে সেম আমরা পোস্ট অপশানে চলে যাব। পোস্ট অপশানে গিয়ে এখানে দেখো লেখা আছে post and update to your fans. তো এখানটাও তোমরা ক্লিক করতে পারো, আবার তোমরা এই প্লাস আইকনে ক্লিক করেও পোস্ট অপশানে ক্লিক করতে পারো। পোস্ট অপশানে ক্লিক করার পরে তোমরা এখান থেকে তিনটে অপশান দেখতে পাবে, এই যেটা পোল পোস্ট, এই যে এই তিনটে অপশান তোমরা দেখতে পাবে। তো আমরা এখানে কি করব, পোল পোস্ট করব, ঠিক আছে? তো পোল পোস্টে আমরা এখানে ইমেজ অ্যাড করব। কোন ইমেজগুলো অ্যাড করব? প্রথম ইউটিউবের ইমেজ অ্যাড করব, সেকেন্ড আমরা কি ইমেজ অ্যাড করব, সেকেন্ড আমরা ফেসবুকের ইমেজ অ্যাড করব, তারপর আমরা অ্যাড অপশানে ক্লিক করব, আবার থার্ড ইমেজ আমরা ইনস্টাগ্রামে অ্যাড করব। এইবারে আমরা এখানটায় কিছু লিখবো, ঠিক আছে? এবার আমরা এখানে কিছু লিখবো। দেখো এইটা করার কারণ কি সেটা আমি ভিডিওর মধ্যেই বলছি, তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে আমরা লিখবো তোমরা নেক্সট কোন টপিকে, কোন টপিকে বাংলায় লিখবে, কোন টপিকে ভিডিও চাও, ঠিক আছে? তোমরা নেক্সট কোন টপিকে ভিডিও চাও, তো এখানে লিখে এরপরে আমরা এখানটায় অ্যারো দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে এটা লিখে নিলাম। এরপরে আমাদের option one, option two, option থ্রিতে কিছু লিখতে হবে। অপশান ওয়ানে আমরা কি লিখবো, ইউটিউব, অপশান টুতে লিখবো ফেসবুক, অপশান থ্রিতে লিখবো ইনস্টাগ্রাম, ঠিক আছে? লিখলাম, লিখে এখানে দেখো পোস্ট অপশানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো পোস্ট অপশানে ক্লিক করলাম, পোস্ট অপশানে ক্লিক করার পরে কমিউনিটিতে আমাদের এই পোস্টটা হয়ে গেল। এইবার দেখো এইটা করার কারণ কি, আমাদের চ্যানেলকে এঙ্গেজ রাখা। ইউটিউবকে বোঝাতে হবে আমরা প্রতিনিয়ত চ্যানেলে কাজ করে যাচ্ছি, আমরা শুধুমাত্র ভিডিও আপলোড করি, শর্ট বলো বা লং বলো, সেখান থেকে ভিডিও আপলোড করার পরে ব্যাস আমাদের কাজ শেষ, আর কিছু আমরা কিন্তু করি না। তো এইগুলো কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট একটা নতুন চ্যানেলের জন্য, তাহলে কিন্তু চ্যানেলটা যত তাড়াতাড়ি এঙ্গেজ থাকছে, বা তোমরা এখানে দেখো আমি ফটো দিয়ে এক্সাম্পল দিয়েছি, তোমরা কিন্তু তোমার অডিয়েন্সকে তোমার ফটো দিয়েও মানে এঙ্গেজ করতে পারো যে তোমরা নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চাও, বা তোমরা নেক্সট কোন টপিকের উপরে আমি ভিডিও করলে তোমরা বেশি পছন্দ করবে, এগুলো অডিয়েন্সকে কোয়েশ্চেন করতে পারো। তাহলে তোমরা টপিকও পেয়ে গেলে এবং তোমাদের কিন্তু চ্যানেলটাও এঙ্গেজ থাকলো, এখান থেকে কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার বাড়বে তোমাদের। হ্যাঁ ঠিকই শুনেছো, এখানে যদি এই কমিউনিটি পোস্টটা তোমাদের ভাইরাল যায়, এখান থেকেও কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার বাড়ার চান্স থাকবে। তো তারপরে দেখো আরেকটা অপশন কি আছে, এখানে আমি আমার চ্যানেলে আবার চলে যাচ্ছি। এই যে আমার চ্যানেলে যাওয়ার পরে এখানে দেখো ভিজিট কমিউনিটি অপশন পাবে। এই ভিজিট কমিউনিটি অপশন যাদের যাদের চ্যানেলে তোমরা দেখবে তাদের চ্যানেলে তোমরা কিন্তু তোমাদের ফটো বা ভিডিও লিঙ্ক তোমরা পোস্ট করতে পারবে। কিভাবে করবে দেখো, আমি আমার টেক উইথ মি চ্যানেলে সবার প্রথম চলে যাচ্ছি, ঠিক আছে? তো টেক উইথ মি চ্যানেলে চলে গেলাম, টেক উইথ মি চ্যানেলটা ভিজিট করছি। দেখো এখানে অপশন পাবে ভিজিট কমিউনিটি, এই যে এখানে দেখো ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটি অপশনে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে প্রচুর জন কিন্তু কমিউনিটি পোস্ট করেছে। তাহলে তোমরা কেন এখনো পর্যন্ত থেমে আছো? তোমরা কিন্তু এখানে কমিউনিটি পোস্ট করে তোমাদের ভিডিও ভাইরাল করতে পারো। কি করতে হবে এইরকম নয় কিন্তু, আমি যা মানে অনেকবার বলেছি, তোমরা অনেকেই হয়তো ইগনোর করেছো, তো এইরকম ভাবে কিন্তু পোস্ট করলে হবে না। তোমাদের কি করতে হবে, সবার প্রথম তোমাদের চ্যানেলের ফটোটা নিতে হবে, এখানে স্ক্রিনশট এইভাবে ফটোটা নিতে হবে, নিয়ে তোমাদের চ্যানেলের লিঙ্কটা এখান থেকে কপি করতে হবে। এই শেয়ার অপশানে যাবে, থ্রি ডটে যাবে, গিয়ে শেয়ার অপশানে যাবে, ঠিক আছে? শেয়ার অপশানে গিয়ে এখান থেকে লিঙ্কটাকে কপি করবে, করে আমি আমার মেন চ্যানেলে চলে যাচ্ছি টেক উইথ মিতে। টেক উইথ মিতে গিয়ে হোয়াটস অন your mind এই অপশানটা আমরা ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক করার পর আমরা এই ফটোটাকে অ্যাড করব। তো ফটোটাকে অ্যাড করলাম। তো চলো এইবারে এই ফটোটার তুমি এই পোর্শনটাও দিতে পারো, মানে তোমার থাম্বনেলের পোর্শনটাও দিতে পারো, আবার তোমার চ্যানেলের পোর্শনটাও দিতে পারো। তবে আমি সাজেস্ট করবো এখানে থাম্বনেলের পোর্শনটাই দেওয়ার। এই হোম ট্যাবে তোমরা একটা ভিডিও মানে সিলেক্ট করে নেবে। এই টপিকে আমি বহু ভিডিও দিয়েছি, আশা করছি তোমরা দেখেছো। যদি না দেখো আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি নেক্সট টাইম অবশ্যই তোমাদের ভিডিও আনবো। তো এখানে কিন্তু তোমাদের একটা ফটো কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের সুন্দর থাম্বনেল দিয়ে যে ভিডিওটা তোমাদের বেশি ভিউজ আসছে বা যে ভিডিওটা প্রপার করেছো তাহলে সেই ভিডিওটা এখানে কিন্তু তোমাদের অ্যাড করতে হবে, ঠিক আছে? তো দিয়ে ডান অপশানে ক্লিক করব, ক্লিক করে এখানে এইবারে লিখবো please support please support me, দিয়ে এখানে ইমোজি দিয়ে দেবো, এখানে নিচের দিকে ইমোজি দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে এখান থেকে আমরা কি করব, লিঙ্কটাকে পেস্ট করে দেবো, দিয়ে এখানে আমরা পোস্ট অপশানে ক্লিক করে দেবো। তাহলে আমার আশি হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল, আমার যে তেরো হাজার সাবস্ক্রাইবার চ্যানেলটা প্রমোট হলো, ঠিক আছে? তো দেখো এখানে আমি পোস্ট করে দিলাম। এখানে দেখো নিউয়েস্ট অপশানে যাব, আবার টপ অপশানে যাবো। এখন তোমাদের অনেকটাই প্রশ্ন থাকবে একটা, যে দিদি আমি পোস্ট করার পরে আর দেখতে পাচ্ছি না। দেখো এখানে কিন্তু অনেক পোস্ট চলে এসেছে আর দেখতে পাচ্ছি না। নিউয়েস্ট অপশানে দেখো এখানে কিন্তু অলরেডি তোমার পোস্টটা কিন্তু চলে আসবে, আবার আসতে নাও পারে। এখানে দেখি নিউয়েস্ট অপশানে, নিউয়েস্ট অপশানেও কিন্তু আমার আর পোস্টটা আসছে না, কিন্তু অন্য আদার্স জনের কাছে কিন্তু যাবে। এখান থেকে তোমরা যদি দেখতে না পাও তাহলে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ এত মানুষ কমিউনিটি পোস্ট করছে, কারণ এই চ্যানেলটাতে আমার বহু মানুষ কমিউনিটি পোস্ট করে, তো সেখানে তোমাদের পোস্ট হারিয়ে যাওয়ারই চান্স থাকবে। তোমাদের কাছে হয়তো শো করছে না, কিন্তু আদার্স দর্শকদের কাছে অবশ্যই কিন্তু শো করবে, না হলে এখানে এই পোস্টগুলোতে লাইক কিন্তু পড়তো না। এই দেখো এখানে কিন্তু পোস্টগুলোতে লাইক পড়তো না, দেখো এখানে কিন্তু পোস্টগুলোতে অনেকের পোস্টেই লাইক পড়েছে, যারা অনেকক্ষণ আগে ছেড়েছে পোস্টগুলো। এই দেখো এখানে দুটো লাইক পড়েছে, এটা আটটা লাইক পড়েছে, এটা একটা লাইক পড়েছে, তো এটা দেখো দশটা লাইক পড়েছে। এই দেখো, তো যত দেরি হবে তত কিন্তু পোস্টে দেখো পিএস ফ্যামিলি ব্লগ, ঠিক আছে, দশটা লাইক পড়েছে, এখানে দেখো আটটা লাইক পড়েছে, তারপরে দেখো এখানে এই যে এইখানে পোস্টে তিনটে লাইক পড়েছে। তো এইভাবে কিন্তু তোমরাও তোমাদের চ্যানেলের ভিডিও কমিউনিটি পোস্টে আদার্স চ্যানেলে দিতে পারো, ঠিক আছে? মানে কি আমরা আমাদের ভিডিওটাকে প্রমোট করছি আর কি। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে খুব সহজেই সাবস্ক্রাইবার বাড়াতে পারো। তবে কি একটা জিনিস দেখো, তোমার চ্যানেলে যখন কেউ যাবে তোমার ভিডিও যদি ভালো না হয় তাহলে কিভাবে অডিয়েন্স সাবস্ক্রাইব করবে? আরো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সাবস্ক্রাইবার বাড়ানোর একটা ট্রিক্স আছে, তোমাদের কন্টেন্ট প্রপার দিতে হবে। কন্টেন্ট মিনস কি, মানে ভিডিওটা প্রপার দিতে হবে, অডিয়েন্স যাতে পছন্দ করে। অডিয়েন্সের যদি পছন্দই না হয় অডিয়েন্স কেন তোমার ভিডিও সাবস্ক্রাইব করবে বা তোমার চ্যানেল কেন সাবস্ক্রাইব করবে? তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি তোমরা বুঝতে পারলে এই ভিডিওটা দেখে তোমরা কিভাবে খুব সহজে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। ইউটিউব কিন্তু বহু রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে, তার মধ্যে কিন্তু বহু আপডেটও দিয়েছে। এই আপডেটগুলো আমরা যদি ফলো করি আমাদের চ্যানেলটা কিন্তু খুব সহজে আমরা গ্রো করতে পারবো। কিন্তু আমরা শুধুমাত্র ভিডিওর পিছনে ছুটি, ভিডিওতে ভিউজ কিভাবে বাড়বে সেটার পিছনে ছুটি, কিন্তু আসল যে স্মার্ট ওয়ার্ক সেটা আমরা করি না, হার্ড ওয়ার্ক করে যাই, এই হচ্ছে ব্যাপার। আর ইউটিউব হচ্ছে স্মার্ট ওয়ার্ক। তো এখানে তুমি যদি স্মার্ট ওয়ার্ক স্মার্টলি ওয়ার্ক করতে পারো, স্মার্টলি কাজ করতে পারো, তাহলে তুমিও কিন্তু একদিন সাকসেসফুল ইউটিউবার হবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।